যুবকরা, একটা কথাই জিজ্ঞেস করি, চোর ডাকাত শরাবখোর জেনাখোর বড় পাপী না বেনামাজি বড় পাপী? একমত আমার সাথে? ইন্না তারিকাস সালাতি আকবাহু মিনাজ জানি ওয়াল কাতিলি ওয়া মুদমিনিল খামরি ওয়াস সারিক। বেনামাজি, চোর, হত্যাকারী, শরাবখোর, জেনাখোরের চেয়েও খারাপ। আহা মুসলমান, হানাফি আমরা আমাদের মতে বেনামাজিকে কাফের বলতে পারি না, কিন্তু যে নামাজ পড়ে না সে যে মুসলমান এই দাবি করার অধিকার তো তার নাই। আছে? তিন নাম্বার আল্লাহ বলেন ফাসাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ল। সুবহানাল্লাহ। পড়বো না আমি যতটুকু মনে করি এটা তো হাওড় এলাকা, এখানে বেনামাজি খুব বেশি, যুবকরা খুব নামাজ কম পড়ে। জুমার দিন দেখা যায় মসজিদ বারান্দা সব ভরে গেছে, আর জুমার দিন আসরের সময় এক কাতার মুসলমান, তো বাকিগুলি গেল কি? এরা কি ঘর জামাই ছিল? আলহামদুলিল্লাহ, আলেম ওলামা তো বাবা, আলেম ওলামা নামাজ না পড়লে ওটা কি আলেম না জালেম? যে আলেম নামাজ পড়ে ওটা তো আলেমই না জালেম। আমি বলতেছি সাধারণ জনগণ, জুমার দিন মসজিদ বারান্দা, আর জুমার দিন আসরের সময় এক কাতার, তো বাকিগুলি গেছে ওটি ঘর জামাই ছিল? কথা বলা। পরের দিন ফজরের তিনজন, ইমাম, মুয়াজ্জিন, খাদেম। আল্লাহর বান্দা ইমামের চাকরি না থাকলে এও মনে মনে। যুবকরা, একটা কথাই জিজ্ঞেস করি, চোর ডাকাত শরাবখোর জেনাখোর বড় পাপী না বেনামাজি বড় পাপী? একমত আমার সাথে? ইন্না তারিকাস সালাতি আকবাহু মিনাজ জানি ওয়াল কাতিলি ওয়া মুদমিনিল খামরি ওয়াস সারিক। বেনামাজি, চোর, হত্যাকারী, শরাবখোর, জেনাখোরের চেয়েও খারাপ। আহা মুসলমান, হানাফি আমরা আমাদের মতে বেনামাজিকে কাফের বলতে পারি না, কিন্তু যে নামাজ পড়ে না সে যে মুসলমান এই দাবি করার অধিকার তো তার নাই। আছে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। ঈমান আনার পরে যে ব্যক্তি আমাদের সালাতকে আদায় করলো, আমাদের কিবলা কাবাকে মানলো, আমাদের জবাইকৃত পশুর গোশত খেলো, সে লোকটা মুসলিম। তাহলে ঈমান আনার পরে যে নামাজ পড়ে না সে যে মুসলিম তা বলার সুযোগ আছে?
তা যুবকরা নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত? শুধু একা নামাজ পড়বেন না নামাজিদেরকে প্রতিষ্ঠিত করবেন? আমরা নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত? কে কে হাত তুলে দেন? ইয়া আল্লাহ, ওয়াদা করছি আজ থেকে নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করব। যদি শয়তানের ওয়াসওয়াসায় নামাজ ছুটে যায়, তাৎক্ষণিক তওবা করে কাজা হিসেবে নামাজ আদায় করব। যুবকরা ওয়াদা করছো, মনে থাকবে? নামাজ শুধু পড়লেই হবে না, নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। নামাজ প্রতিষ্ঠার দায়িত্ব হচ্ছে ইসলামী সরকারের। আর তোমাদের তো ইসলামী সরকার নাই। এই জন্য শরিয়া ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার সংগ্রাম ফরজ। এটা কি ফরজে কেফায়া? একটা দল কাজ করবে, বাকিরা সমর্থন দিবে। আমরা চাই বাংলাদেশ খেলাফা ভিত্তিক, খেলাফতের আলোকে ইসলামী রাষ্ট্র হতে চাই। আর খেলাফত প্রতিষ্ঠার আগে একদল লোক আমাদের পক্ষে কথা বলতে সংসদে যায়, এটা আমরা চাই। এটা হচ্ছে আয-যারুরাতু তাতাকাদ্দারু বিকাদরি যারুরা। কথা বুঝতে পারছেন? এখন আসেন, নামাজ প্রতিষ্ঠিত রাষ্ট্র করবে ওটা তো তখন যখন ইসলামী রাষ্ট্র হবে। এর আগে কি আমরা সমাজ ও রাষ্ট্রে নামাজ প্রতিষ্ঠিত করতে পারি? পারি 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 বাবা, এটা তোমাদের হাতে। ইউনূস মিয়া কইছে সংস্কার করবে, যে বয়স তার ৮৬ বছর, কি সংস্কার করবে? বেশি মিছিল মিটিং করবা হঠাৎ মরে যাবে, এক বিপদ হবে, নইলে লাইফ বলে যাবে। সংস্কার তার হাতে না, সংস্কার জনগণের হাতে। আমরা একটু আগে শুনলাম চোর, জেনাকার, শরাবখোর, হত্যাকারীর চেয়ে বড় পাপীকে বেনামাজ। কিন্তু কষ্ট পায় না, তোমাদের দেশে অধিকাংশ মসজিদের কমিটির সদস্য তো বেনামাজ, সভাপতি বেনামাজ, সুদখোর, সেক্রেটারি বেনামাজ, ঘুষখোর। অধিকাংশ মসজিদ সব জায়গায় কথা কথা আছে না? এখন যে মসজিদের সভাপতি সুদ খায় আর বেনামাজি সেক্রেটারি ঘুষ খায়, ওই মসজিদের ইমামের চেয়ে বড় এতিম আছে কে? তার চেয়ে বড় এতিম আছে? এ তো মেম্বারে বসে সুদের বিরুদ্ধে কথা বলেই চাকরি যায়, ঘুষের বিরুদ্ধে কথা বললে ইমাম মনে করে চাকরি ঠিকঠাক, তারা জাহান্নামের চলে। আমার চাকরি কি করবে? আর এক মসজিদে গেলে তো এই অবস্থায় হইতে পারে। আমার ভাইরা, আমরা জনগণ যদি সিদ্ধান্ত নেই আমরা কাকে ভোট দেব, আমি ভোটে বিশ্বাসী না, আমি খেলাফত বিশ্বাসী, এবং এই ক্ষেত্রে আমি কট্টরপন্থী, এক্সট্রিমিস্ট। আলহামদুলিল্লাহ।
তো বলছি না, এখন কাকে ভোট দিবেন? দেখেন ভাই, প্রত্যেকটা রাজনৈতিক দলে কিছু ভালো মানুষ থাকে না? আমরা যে যে রাজনৈতিক দল করি সমস্যা নাই, আমরা ভোট দেওয়ার আগে দেখবো আপনার দলের যে লোকটা দাঁড়াইছে সে মুসলমান না কাফের। যদি বেঈমান হয় তাহলে ভোট দিব। তারপরে দেখবো সে মুসলিম, নামাজ পড়ে কিনা। তারপর দেখবো তার কামাইটা হালাল কিনা। এভাবে প্রত্যেক রাজনৈতিক দলের কর্মীরা যদি ইমানদার নামাজি লোকগুলোকে বাছাই করে, তাহলে বাংলাদেশটা হয়ে যাবে ইসলামী সমাজ। রাষ্ট্রবিজ্ঞান বলে society is great than state, রাষ্ট্র থেকে সমাজ বড়। আমরা যদি একটি ইসলামী সমাজ বানাই দিতে পারি, আগামী প্রজন্ম বাংলাদেশকে অবশ্যই ইসলামী রাষ্ট্র বানাই দিতে পারবে। আমরা নামাজ পড়বো। কয়টা কথা বললাম? শিরক কুফর অন্তর থেকে বের করে ঈমানের নূর দিয়ে অন্তরকে ভরে ফেলবো। রবের নামে জিকির করব, জিকির থাকবে ঠোঁটে, জিকির থাকবে মনে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আল্লাহ বলেন আমার ওই বান্দা সফল হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। এই কথাগুলো মনে থাকবে তো?